ভক্তের জীবনের মূল উদ্দেশ্য ভগবত প্রীতিবিধান। ভক্ত যে কর্মের মধ্যে ভগবানের প্রীতি পায় না, সে কর্ম ভক্ত কদাপি করে না। ভক্তের সেই বস্তুই ভালো লাগে যে বস্তুর দ্বারা তার প্রাণ গোবিন্দের ভালো লাগে। ভক্তগণ দেখুন, মাছ খায় না, মাংস খায় না, মদ্যপান করে না, অবৈধ সঙ্গ করে না। কেন করেন না ভক্তগণ? কারণ শাস্ত্র দৃঢ়ভাবে নিষিদ্ধ করেছেন। আর ভক্তগণের জীবন কি, ভক্তগণের সংবিধান কি, ভক্তগণের অভিধান কি, ভক্তগণের চলার পথ কি? শাস্ত্রবাণী। শাস্ত্র যা বলেছেন ভক্ত সেই পথেই চলেন, কদাপি অন্য পথে দৃষ্টি রাখেন না। তার ফলে কি হয়? তার ফলে সেই কর্মের দ্বারা ভগবান যখন প্রসন্ন হয়ে যান, ভগবান এই অনন্ত কোটি জীবের মধ্যে তার সেই বিশেষ ভক্তের প্রতি তার কৃপা দৃষ্টি পড়ে যায়। আহা, এ তো আমার জন্য এত ত্যাগ করছে, আমি কি করি? শ্রী ভগবান তখন তার নিজের করে নেন, আপনজন করে নেন। আমরা বস্তুত তারই প্রিয় আপন। এই সংসারে আমরা দুদিনের জন্য এসেছি। স্ত্রী বলো, পুত্র বলো, কন্যা বলো, কেউ কারো নয়, প্রকৃত আপন তিনি। কিন্তু আমরা ভুলে গেছি সে সম্বন্ধ, যার কারণে আমরা মায়ার সংসারে এত দুঃখ পাই, এত যন্ত্রণা পাই। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। কভু স্বর্গে উঠায়, কভু নরকে ডুবায়, দণ্ড জনে রাজা যেন নদীতে চুবায়। কৃষ্ণকে ভুলে যাওয়াই জীবনের সব থেকে বড় দুঃখ, জীবনের সব থেকে বড় অকল্যাণ। আর যারা কৃষ্ণকে ভুলে যান, ভগবানকে ভুলে থাকেন, ভগবান তাদের কভু স্বর্গে উঠায়, কভু তাদের ভালো পথ দেয়, প্রতিষ্ঠা দেয়, আবার কখনো নিচে নামিয়ে দেয়, সাজা প্রদান করে। আগেকার দিনে দণ্ডে দণ্ডিত ব্যক্তিকে রাজা জলে চুবিয়ে শাস্তি দিতেন। তার কাঁধে বাঁশের সঙ্গে বেঁধে দিয়ে অনেক গভীর জলে নিয়ে যাওয়া হতো। পাড় থেকে তার বাঁশটা যেই না চেপে দেওয়া হতো, মাথাটা ডুবে যেত, সে যন্ত্রণায় ছটফট করত। যেই না মনে হচ্ছে শ্বাস রুদ্ধ হয়ে মরে যাবে, এমন সময় ছেড়ে দিত। উপরে উঠে বড় করে শ্বাস নিত, জীবন ফিরে পেলাম, আবার ডুবিয়ে দিত। এ তো না তো এ বাঁচতে পারছে, না তো এ মরতে পারছে। যারা হরি ভজন করে না, ভগবান তাদের এই সংসার মাঝে, এই মায়ার সংসারে সুখ দিয়ে মনে করে সব পেয়ে গেছে, কিন্তু তাদের এই প্রকার দণ্ড প্রদান করেন জন্ম জন্মান্তর, শুধু ইহজন্ম নয়, এবং তাদের ইহকাল পরকাল দুগুলি নষ্ট হয়ে যায় যারা হরি বিমুখ, হরি ভজন বিমুখ। তাই ভক্তগণ, ভগবানের সঙ্গে তো আমাদের নিত্য সম্বন্ধ। কই জনম সে বুলা রহি হুঁ, कोई तो रिश्ता जरूर होगा। আরে কত জন্ম জন্মান্তরে ঘুরছি আমরা, কোনো না কোনো সম্বন্ধ তো অবশ্যই আছে আমাদের। সেই সম্বন্ধটাকে খুঁজে পাওয়ার নামই হলো ভজন। হে প্রভু, আমি তোমার নিত্য দাস, এই অনুভবটা করার নামটা ভজন। আমি কোনো হাত পা বিশিষ্ট মানুষ নয়, কোনো দেহ নয়, আমি চিন্ময় আত্মা, আমি তোমার চরণের নিত্য দাস। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমরা গৌর গোবিন্দের চরণের নিত্য দাস। এই সম্বন্ধ জ্ঞান যতক্ষণ অন্তরে জাগ্রত না হবে, ততক্ষণ মানুষের শরীর থাকলেও সে পশুরই সমান। ধর্মেন হীনা পশুভি সমানা, যে হরি ভজন করে না সে পশুর থেকেও নিকৃষ্ট। তাই হরি ভজন করলে, ভগবানের সঙ্গে সম্বন্ধকে উপলব্ধি করতে পারলে এ মানব জীবন সফল। জনম সফলতার কৃষ্ণ দর্শন যার ভাগ্যে হইয়াছে একবার। আরে বিকশিয়া হৃন্নয়ন করি কৃষ্ণ দর্শন, ছাড় জীব চিত্তের বিকার, ছাড় জীব চিত্তের বিকার। আমাদের নয়ন সেদিনই সার্থক হবে যেদিন এই নয়ন দ্বারা আমার গৌর গোবিন্দের রূপ মাধুর্য দর্শন করব, যেদিন আমাদের এই নয়ন দ্বারা রাধারানীর চরণ যুগল দর্শন করে আনন্দে বিহ্বল হব, সেদিনই আমাদের এই নয়ন সার্থক, এই জীবন সার্থক। বলে রাধা রানী কি, রাধা রমন লাল কি।